জামার সাইডের কাপড় দিয়ে আর পায়জামার সাইডের কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের ছোট ছোট জামা আর পায়জামা বা প্যান্ট বানানো যায় সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Lipi's family vlog-এ। দেখেন এখানে আমি একটি বাটিকের থ্রি পিসের জামা বানানোর সাইডের কাপড় নিয়ে এভাবে একটি জামা বানিয়ে নিয়েছি, আর সাইডের কাপড় নিয়ে পায়জামা বানিয়ে নিয়েছি। আবার আরও একটি জামার দিয়ে দেখেন বাচ্চাদের জামা বানিয়ে নিয়েছি। এটি কিন্তু আমার ছোট মেয়ের জন্য জামাটি বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে জামা বানিয়ে নিতে পারেন। তাহলে আসেন আমি শেয়ার করি। অনেকে বলবেন যে না, আপনি অন্য কাপড় দিয়ে বানিয়ে আমাদের এভাবে ভুল ধারণা দিচ্ছেন, কিন্তু না, দেখেন আমি আমার জামা পায়জামা সবগুলোই আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এভাবে আপনারাও ডিজাইন দিয়ে জামা বানাতে পারেন। এখানে দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে সকালবেলা, এক অপরূপ শান্তি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ঝিম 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 বৃষ্টির মাঝে এলো খুশির ছোঁয়া।
তারপর এখানে দেখেন আমি আমার মেয়ে বিছনাগুলো অনেক নোংরা করছিল, এর জন্য বিছনাগুলো একটু গুছিয়ে নিলাম। বিছনাগুলো গুছিয়ে নিয়ে আমি আবারও কাজে বসে গেলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখেন বিছনাগুলো এভাবে করে রাখছিল, গুছিয়ে নিয়েছি। এখন দেখেন আমি পায়জামার সাইডের কাপড় কেটে নিচ্ছি। পায়জামার সাইডের কাপড়টা নিয়ে আমি আমার মেয়ের জন্য একটা পায়জামা বানিয়ে নিব। আবার জামার সাইডের কাপড়টাও নিয়ে নিচ্ছি। দেখেন এখানে জামার সাইডের কাপড় নিচ্ছি, নিয়ে এটা দিয়েও একটি পায়জামাও বানিয়ে নিব। এখন দেখেন আমি কিভাবে তৈরি করি, এগুলো আজ আপনাদের ফুল ভিডিও আমি দেখাবো না, চাইলে পরে দেখিয়ে দিব। তারপর দেখেন এখানে সকালের নাস্তার পর দুপুর টাইমে একটি পিৎজা আনছে, পিৎজাটি খেয়ে নিলাম। তারপর দেখেন আমি এখানে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কিভাবে আমি সাইডের কাপড় দিয়ে জামাটি বানিয়েছি। এভাবে আমি আগে একটু সেলাই করে নিয়ে তারপর আমি কিন্তু জামাটি বানিয়ে নিয়েছি। জামা বানানোর পর এখানে দেখেন আমি প্যান্টটি বানিয়ে নিচ্ছি। এগুলো আমি ডিটেলসে আপনাদের আজ দেখালাম না, কিছু কিছু দেখিয়ে দিয়েছি। আপনারা যদি চান আমি ডিটেলসে দেখিয়ে দেব।
আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারপর দেখেন এখানে পায়জামাটি আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখেন এই জামাটির কাটিং বা সেলাই আমি কিছুই আপনাদের সাথে এখন শেয়ার করলাম না। এটা কিন্তু দেখেন আমি অনেক সুন্দর ডিজাইন করে জামাটি বানিয়ে নিয়েছি। এভাবে একটু যদি বুদ্ধি খাটিয়ে কাপড় কাটতে পারেন তাহলে দেখবেন আপনার কাপড় দিয়ে আপনি অন্য একটা ড্রেসও বানিয়ে নিতে পারবেন। কাপড় কাটানোর সময় একটু বুদ্ধি দিয়ে কাটতে পারলে অবশ্যই কাপড়ের সাশ্রয় করা যায়।
Thanks for watching my video.